শুভ দুপুর বন্ধুরা, সবাই কি করছো? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেল? তো আমাদের এখনও হয়নি। তো আজকে বেশি কিছু রান্না করিনি, কেননা কালকের কিছু তরকারি ছিল, আর একটা হলো ওয়েদারটাও প্রচণ্ড গরম লাগছে, পাচ্ছি না একদম, শরীরটাও বেশ ঠিকঠাক নেই। তাই আজকে যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমে এক হাঁড়ি ভাত করে নিয়েছি, ভাত তো চাই তাই না। তারপরে করেছি এটা হলো মুসুরির ডাল, দাঁড়াও, এটা হলো একটু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করেছি। আমাদের না বেশি ঘনটা খেতে চায় না জানো তো বন্ধুরা, একটু পাতলা পাতলা হলে খেতে খুব ভালোবাসে সবাই। আর একটা হলো এইটা হলো বড়া ভাজা, এটা তো প্রথমেই দেখেছো। আর একটা হলো এটা হলো লাল শাক ভাজা, পোস্ত দিয়ে করেছি, তো লাল শাক ভাজা করেছি। আর এটা কালকের একটু তরকারিটা আছে। তো এইটুকুই আমাদের আয়োজন আজকে। আজকে আর বেশি কিছু করতে পারিনি। তো তোমরা কি খাওয়া দাওয়া করছো অবশ্যই কিন্তু জানিও, আর কেমন রান্নাগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তাড়াতাড়ি তোমরাও খেয়ে নাও, আমরাও খাওয়া দাওয়া করে নিই। এখন তাহলে আসি, টাটা।